আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের জন্য অসম্ভব সুন্দর একটি বোরকা নিয়ে আসলাম। আপনারা যারা ফোর পার্ট কোটির ভিতরে একটু স্টাইলিশ বোরকা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা আজকে ফোর পার্ট কোটির ভিতরে একদম স্টাইলিশ একটি বোরকা দেখাবো। প্রথমে আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করব ব্ল্যাক কালার, আপনাদের মোস্ট ডিমান্ডেড একটি colour black colour. Black colour সব বয়সী আপুদেরই পছন্দের একটি কালার। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা ডিজাইনটি দেখতে পারেন, খুবই সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির আনকমন একটি বোরকা। ফোর পার্ট কোটির ভিতরে একদম স্টাইলিশ আমাদের এই বোরকাটি থাকবে। বোরকাটির বুকের কাছে সুন্দর লেস এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির একটি কাজ করা থাকবে। সম্পূর্ণ গলা থেকে একদম নিচ পর্যন্ত কাজ করা থাকবে। আমাদের এই বোরকাটির সামনে সুন্দর কয়েকটি শো বোতাম দেওয়া থাকবে এবং সামনে সুন্দর একটি কোটি থাকবে। একদম আনকমন এবং প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই বোরকাটি থাকবে। আপনারা যারা লেটেস্ট ডিজাইনের একটু স্পেশালি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। অরিজিনাল চেরি ফেব্রিক্সের ভিতরে আমাদের এই বোরকার কাপড়টি থাকবে এবং হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। হাতার স্লিপটিতেও সুন্দর কাজ করা রয়েছে। আপনারা যারা একটু আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। কালোর ভিতরে অসাধারণ একটি বোরকা। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং body size free body size থাকবে। আপনাদের যাদের বডি বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ তারা এই বোরকাটি ব্যবহার করতে পারবেন। একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং আনকমন আমাদের এই বোরকাটির বেশ কয়েকটি কালার রয়েছে। আমরা আপনাদের সাথে চয়েসফুল তিনটি কালার শেয়ার করব এবং প্রতিটি বোরকার সাথে প্রতিটি বোরকার কোমরে সুন্দর ফিতা দেওয়া থাকবে। ফিতা দিয়ে আপনারা বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং সাথে সুন্দর ম্যাচিং একটি হিজাব থাকবে। মোটামুটি বড় সাইজের একটি হিজাব পেয়ে যাবেন। বোরকার সাথে যতটুকু লম্বা হিজাব থাকে সাধারণত সেরকম একটি হিজাব পেয়ে যাবেন। আমাদের এই বোরকাটির চয়েসফুল তিনটি কালার রয়েছে। আমরা তিনটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এই বোরকাটি নিতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি আমাদের সাপোর্ট করার জন্য শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনের সাথে। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি মাংস কালার। মাংস কালারটি কিন্তু বেশ চয়েসফুল একটি কালার, আপনাদের অনেকেরই বর্তমান সময়ের বেশ ফেভারিট একটি কালার। যাদের মাংস কালার পছন্দ তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি বোরকার ডিজাইন সেম থাকবে এবং কাজের কোয়ালিটিও সেম থাকবে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এই বোরকাটির আরও একটি কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এই বোরকাটি কিনতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করব কলেজে কালার। যাদের কলেজে কালার পছন্দ, যারা একটু ডিপ কালারের ভিতর বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। কলেজে কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, অসম্ভব ভালো লাগা একটি কালার। যাদের কলেজে কালার পছন্দ তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি কালারের কাজের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটি সম্পন্ন এবং স্টোনগুলো কিন্তু মোটামুটি ভালো টেকসই থাকবে, সহজে উঠবে না। স্টোন উঠবে তবে সময় লাগবে স্টোন উঠতে, কারণ স্টোন চিরস্থায়ী না, স্টোন ওঠে, কিন্তু আমাদের স্টোনগুলো ডিএমসি স্টোন সহজে ওঠে না। আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে নিতে পারবেন। আমাদের চ্যানেলে সবসময় নতুন নতুন বোরকা, থ্রি পিস, টপস সব ধরনের আপডেট পোশাকের রিভিউ দেওয়া হয়। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।